আজ যাবো বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি যাওয়ার জন্য এই যে আমি রেডি হয়ে গেছি, সেজে গুজে নিয়েছি, আর এদিকে আমার যাও কিন্তু রেডি হয়ে গেছে। এইবার আমরা বেরিয়ে পড়বো বিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমি এইদিকে ভিডিও করছি আর এদিকে সবাই হাঁটতে ব্যস্ত। ইয়ার্কি ঠাট্টা করতে করতে বেশ ভালোই চলে যাচ্ছি আমরা বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িটা ছিল খুব কাছে, গ্রামের মধ্যে যেহেতু সেহেতু হেঁটে হেঁটেই যাচ্ছি আমরা বিয়ে বাড়ির দিকে। লাইটিং দিয়ে পুরো বিয়ে বাড়িটাকে দারুণ করে সাজিয়েছে। এইবার আমি আর ননদও একদম বিয়েবাড়ির সেই গান বাজনা শুনে আমরা আর নিজেকে ধরে রাখতে পারছি না। তাড়াহুড়ো করে কখন যাই কখন যাই বিয়েবাড়িতে করতে করতে তাড়াহুড়ো করে হাঁটা শুরু করে দিই। আর এইদিকে আমার ননদের ছেলে আমার সাথে ইয়ার্কি মেরেই যাচ্ছে। আর এইদিকে কি সুন্দর বড় বড় পাখা দিয়ে সাজিয়েছে। এইবার এই নিয়েও পাখা নিয়েও কথা হচ্ছে যে একটা পাখা রেখে দিলে হয়, জামাই ষষ্ঠীতে কাজে দিবে। আমাদের বাড়ির জামাইকে ওইটা দিয়ে হাওয়া করা হবে। তো চলো, নুনুও এদিকে রেডি হয়ে গেছে। এবার নুনুকে দিয়ে গিফটটা দেওয়া যাক বৌমাকে। তো চলো, বউকে দেওয়া হয়ে গেল গিফটটা। আর এইদিকে ক্যামেরাম্যান বিভিন্ন রকম পোজ দিতে বলছে বউকে, আর বউও সেই গরমের মধ্যে ক্লান্ত হয়ে পড়েছে। আর এইদিকে ক্যামেরাম্যান তো কিছুতেই ছাড়বে না, বউকে একবার বলছে এইদিকে হেলে, একবার বলছে ঘুরে পোজ দিতে। তো চলো, অনেক দেখলাম। এবার এইদিকে আমরা স্টলের দিকে দৌড় মারলাম। স্টলের দিকে দৌড় মারতে মারতেই আমার যা প্রথমে স্টলে চলে গেছে বেবিকর্ন খাওয়ার জন্য, আর আমিও এইদিকে বেবিকর্ন নিয়ে নিলাম। এইবার চলো টেস্ট করা যাক বেবিকর্নটা কেমন হয়েছে। তো চলো, নিয়ে চলে এসেছি বেবিকর্নটা। এইবার একটু বেবিকর্নটা খেয়ে দেখলাম, ভালোই হয়েছে। আর এইদিকে আমার দেওর সরে গেল চা খেতে খেতে। আর এইদিকে ফুচকা খেতে শুরু করে দিয়েছে ননদ। ফুচকা এত খেতে ভালোবাসে যে ফুচকা খেতেই আছে। ওকে বলা হচ্ছে আর খাস না, কারণ বিয়েবাড়ির ভোজেও অনেক রকম আইটেম যেহেতু আছে, সেহেতু না খাওয়াটাই বেটার। আর এইদিকে পানের স্টল আর মকটেলের স্টলও বসিয়ে দিয়েছে। এদিকে আমিও ফুচকা কিন্তু তার ফাঁকেই খেয়ে নিয়েছি। আর এবার নিয়ে নেবো মকটেল। এবার মকটেলটা টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে খেতে। তো চলো, খেয়ে নিলাম একটু মকটেল। আর এইদিকে কিন্তু নাচ গান বন্ধ হচ্ছে না। আর নাচ গানের মধ্যে তারই ফাঁকে একটু চা নিয়ে টেস্ট করে দেখলাম চাটা কেমন হয়েছে। বাহ, চাটাও কিন্তু দারুণ হয়েছে খেতে। চাটাও খেয়ে নিলাম। এইবার চায়ের রিভিউটা আমার যাকে করতে বলেছিলাম, এবার হয়ে গেছে চা খাওয়া। এবার অদিতি তো চা খেতে এত পছন্দ করছে, চা এত ভালো লেগেছে ওর, বারবার শুধু চা এনে খাচ্ছে। আমিও খাচ্ছি, কারণ আমিও ভালোবাসি।
চা খেতে। এইবার দেখছি একে একে সবাই গিফট নিয়ে চলে আসছে। আমরা ঠিক 8টার দিকে গিয়েছিলাম বিয়ে বাড়িতে, এইবার 9টা বাজতে না বাজতে অনেক রকম অনেকজন বড় বড় গিফট নিয়ে ঢুকে যাচ্ছে। বন্ধুরা আসছে। এইবার আমরা আরও একবার কর্ন নিয়ে এসে খেয়ে নিলাম। এবার খেতে বসে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে আইসক্রিম খেয়ে এইবার বাড়ি যাওয়ার পালা। চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, আর বিয়ে বাড়িটাও দারুণ হয়েছে। এবার একটা পান গুঁজে নিয়ে মুখে পান চিবোতে চিবোতে বাড়ি চলে যাবো। চলো, টাটা সবাইকে, বাই বাই, আবার পরে দেখা হবে, আবার কোনো নেক্সট ব্লগে কিংবা রিলসে দেখা হবে। বাই বাই সবাইকে, সবাই ভালো থাকবে।